আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবর 13 নম্বর পর্বে আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক সবর নিয়ে আলোচনা করব। ছোট্ট একটি হাদিস, লম্বা কাহিনী ছাড়া। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের। এখান থেকে প্রত্যেক দায়ী যারা মুবাল্লিগ, মুবাল্লিগা, দাওয়াতের কাজ করেন, যারা বিভিন্ন ক্ষেত্রে সহিহ দাওয়াত প্রচারের জন্য যারা ঘরে বাইরে সমাজে যারা প্রচেষ্টা করেন এবং তারা বিভিন্ন কষ্টের সম্মুখীন হন, অনেক সময় মনক্ষুণ্ণ হয়ে যান, তাদের জন্য বিশাল শিক্ষা রয়েছে এবং অত্যধিক সর্বশ্রেষ্ঠ ভালো এবং সর্বশ্রেষ্ঠ নমুনা মডেল আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে এটা রয়েছে। আসুন তাহলে আমরা জানি। এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি কোন একজন নবীর ঘটনা নকল করেছেন, তার উপর আল্লাহ তাআলার সালাত এবং সালাম বর্ষিত হোক, যে সেটা হলো যে তাকে তার জাতি আঘাত করেছে, কষ্ট দিয়েছে, রক্তাক্ত করেছে। তিনি তার চেহারা থেকে রক্ত মোছেন এবং এই কথা বলেন, অর্থাৎ এই দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, কারণ তারা জানে না, অবুঝ তারা, বুঝ কম ওদের। এই যে ঘটনাটি, সেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ঘটনা, তাইফের ঘটনা। এটাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনি শুনেছেন। তিনি আগে বলেছেন যে আমি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চেয়ে আসি, তিনি একজন নবীর ঘটনা নকল করছেন। অর্থাৎ মহানবী যে নবীর ঘটনা নকল করছেন, তিনি নিজেই নিজেকে উজ্জ্বল এটা জেনে রাখুন, এটাই হলো মহানবীর আদর্শ। এর দ্বারা মর্যাদা বৃদ্ধি পায় দুনিয়া এবং আখিরাতে, এবং মানুষের সহনশীলতা বাড়ে এবং মানবিক পরিচয় ফুটে ওঠে। এটা ইসলামের আদর্শ। আল্লাহ তাআলা মহানবীর আদর্শকে আমাদের সবাইকে সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এই হাদিসে কষ্ট পেলে সবর করতে হবে, এটার ফজিলত বর্ণনা করা হয়েছে। এবং মন্দটা, অজ্ঞতা, এর মন্দ এবং অজ্ঞতা, কেউ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে বা অজ্ঞতার কারণে কিছু করে, তার দিকে এহসান করা, তার কল্যাণ কামনা করা এবং এটাকে সবর সহ্য করা ধৈর্য সহ্যের সাথে, এটার প্রমাণ রয়েছে এবং এদিকে উৎসাহিত করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন সূরা